Hello, hi, hi guys, hi, সবাইকে welcome guys. তো কী করছো বলো? Hi guys, hello আবির, কেমন আছো বলো? হাই, কেমন আছো? সবাইকে welcome guys. যারা দেখছো সবাই লাইক করে দাও, যারা দেখছো সবাইকে লাইক, সবাইকে বলছি ঝটপট করে লাইক করে দাও, সবাই ঝটপট লাইক করে দাও গাইস। যারা দেখছো সবাইকে বলছি ঝটপট করে লাইক করে দাও। সবাইকে বলছি ঝটপট লাইক করে দাও গাইস, যারা দেখছো। ভালো আছি দাদা, তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কী করছো বলো? অনেকদিন পরে দেখা সবার সাথে। সো গাইস, সবাই কেমন আছো বলো, কী করছো? যারা দেখছো সবাই ঝটপট জয়েন হয়ে যাও, যারা দেখছো সবাই ঝটপট জয়েন হয়ে যাও গাইস। সবাইকে welcome আমার লাইভে। সো গাইস, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে দেখা সবার সাথে। সো গাইস, সবাই ঝটপট জয়েন হয়ে যাও যারা দেখছো। সবাইকে বলছি ঝটপট করে জয়েন করো গাইস, যারা দেখছো সবাই ঝটপট করে জয়েন করো। Welcome guys, welcome guys. তো যারা দেখছো সবাইকে বলছি ঝটপট করে জয়েন করো गाइस। सब लोग थोड़ा जल्दी ज्वाइन हो जाइए, जो भी देख रहे हो गाइस। सभी को welcome हमारे लाइव में। গাইস, সবাই তাড়াতাড়ি করে জয়েন করো যারা দেখছো।
সবাইকে welcome guys, যারা দেখছো সবাই ঝটপট করে জয়েন করো গাইস। সবাই একজন এসছে। আচ্ছা আবির উদ্দিন, হ্যালো আবির উদ্দিন, বলো কি করছো, কোথা থেকে বলছো, কমেন্টে জানালে না কিন্তু। কোথা থেকে বলছো কমেন্টে জানাও অবশ্যই। যারা দেখছো সবাইকে বলছি কমেন্টে জানাও কোথা থেকে বলছো কারা। সবাইকে মোস্ট welcome আমার লাইভে, অনেকদিন পরে এসেছি আবার। তো সবার সাথে গল্প হবে, আড্ডা হবে। সবাই ঝটপট করে চলে এসে কমেন্ট বক্সে গাইস, যারা দেখছো কমেন্ট বক্স খোলা আছে, সবাই চলে এসে কমেন্ট বক্সে ঝটপট গাইস, সবাই চলে এসে কমেন্ট বক্সে। যারা দেখছো সবাইকে বলছি, যারা দেখছো সবাই কমেন্ট বক্সে চলে এসো গাইস। সবাইকে welcome আমার লাইভে আসার জন্য, অনেক ভালোবাসা। যারা দেখছো সবাইকে বলছি welcome. So আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক ভালোবাসা। ঝটপট সবাই চলে এসো গাইস। আমির হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো আমির, কেমন আছো বলো, কোথা থেকে বলছো? Hello Amir, welcome guys, welcome welcome welcome, সবাইকে welcome. So guys সবাই ঝটপট চলে এসো গাইস, কমেন্ট বক্স ফাঁকা আছে। আচ্ছা কেউ গেম খেলতে চাও কি? সবাই আগে কমেন্টে জানাও, কেউ গেম খেলতে চাও? সবাই কমেন্টে জানাও কারা কারা গেম খেলতে চাও। Akram, hello Akram, hi, I am Indian Army para commando SF force. আরে বাস, বহুত বড়িয়া, ভালো ভাইয়া, খুব ভালো। আচ্ছা কারা কারা গেম খেলতে চাও বলো, যারা যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইক করে দাও। যারা যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও। সবাইকে বলছি যারা যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও। সো আজকে যে জিতবে সে একটা লাকি উইনার হবে, লাকি প্রাইজ পেয়ে যাবে আমার কাছ থেকে। যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও গাইস, কারা কারা গেম খেলতে চাও। যে আজকে জিতবে টপ ফ্যান্সের মধ্যে, আমার টপ ফ্যান্স 50 টপ ফ্যান্স থাকবে, 50 টপ ফ্যান্সের মধ্যে যে জিতবে সে হয়ে যাবে লাকি উইনার। সো যারা যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও। লাকি উইনার লাকি একটা গিফট পাবে, ছোট্ট একটা গিফট পাবে আমার কাছ থেকে। সো যারা গেম খেলে যাও কমেন্টে জানাও গাইস, লাকি উইনার একটা লাকি গিফট পেয়ে যাবে, কমেন্টে জানাও। গেম খেলবি না ভাই? কি original, I am original game খেলবি না মানে বুঝলাম না। আচ্ছা যারা যারা গেম খেলে যাও তারা কমেন্টে জানাও অবশ্যই। যে লাকি উইনার হবে টপ ফ্যান্সের মধ্যে, আমার টপ 50 ফ্যান্স হবে। দেখো তোমাদের সবার উপর দিকে দেখা যাচ্ছে টপ ফ্যান্স। সো টপ ফ্যান্সের মধ্যে যে মানে লাকি উইনার হবে টপ ফ্যান্সের মধ্যে, সে পেয়ে যাবে একটা লাকি গিফট। সো সবাইকে বলছি যারা দেখছো তার জন্য কিন্তু তোমাদেরকে লাইক করতে হবে, ঠিক আছে? নো ফ্রি ফায়ার, না ফ্রি ফায়ার নয়, কোনো ফ্রি ফায়ার নয়। আমার এই টপ ফ্যান্স দেখতে পাচ্ছ তোমাদের ওপর দিকে দেখাচ্ছে, সেই টপ ফ্যান্সের মধ্যে টপ 50-র মধ্যে যে থাকবে সেই পেয়ে যাবে লাকি, মানে এই টপ ফ্যান্সের মধ্যে একজন পেয়ে যাবে লাকি গিফট, ঠিক আছে? তোমার সবাইকে তার জন্য লাইক করতে হবে, ঠিক আছে? একটা লাইক করতে হবে, সবাইকে লাইক করে বলতে হবে তোমরা কী কত নম্বর লাইক করছো। আর আমার লাইভ শেষের পরে যখন তোমার টপ ফ্যান্সের মধ্যে যে সবার যে লাকি উইনার হবে সেই গিফটটা পেয়ে যাবে, ঠিক আছে? সো তার জন্য সবাইকে থাকতে হবে, কমেন্ট করতে হবে।
আচ্ছা, যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইভটাকে লাইক করে দাও প্লিজ। সবাইকে বলছি, যারা দেখছো সবাইকে বলছি লাইভটাকে লাইক করে দাও। যারা এখন লাইক করেনি প্লিজ লাইভটাকে লাইক করে দাও। আমি ফ্রি ফায়ার গেম খেলি, খেলবেন আপনি? আচ্ছা আচ্ছা, I am 3 like, আচ্ছা 3 নম্বর লাইক করেছো, thank you thank you thank you, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, যারা যারা গেম খেলতে চাও সবাই কমেন্টে হ্যাঁ বলো, তাহলে কিন্তু আমার কাছে একটা লাকি গিফট পেয়ে যাবে। যদি গেম তোমরা খেলো অবশ্যই লাকি গিফট পেয়ে যাবে। তো কারা কারা গেম খেলতে চাও কমেন্টে আগে জানাও। সবাইকে মোস্ট welcome আমার লাইভে। সো গাইস, যারা যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও। প্রচণ্ড গরম লাগছে আমার, কেন বুঝতে পারছি না। সো ওয়েট, আমার একটু ব্যবস্থা করতে হবে। প্রচণ্ড গরম লাগছে। সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you thank you thank you Akram, hello Akram, thank you. আচ্ছা, আমার প্রচণ্ড গরম লাগছে, তোমরা গাইস একটু ওয়েট করলে খুব ভালো হয়। আমি জাস্ট একটা সেট আপ করে নিই, আমার প্রচণ্ড গরম লাগছে। তো তোমরা একটু ওয়েট করো গাইস, আমার সেট আপটা একটু রেডি করে নিই, কারণ আমার প্রচণ্ড গরম লাগছে, এখানটা আমি বসতে পারছি না। Wait wait guys, just 2 minute. চলো গাইস, I am ready. So এবার চলো গাইস, সবাই কমেন্ট করো, যারা দেখছো সবাইকে বলছি কমেন্ট করো যারা দেখছো। তো আমার ঘামটা একটু মুছে নিই, প্রচণ্ড ঘেমে গেছি। গাইস যারা দেখছো কমেন্ট করো, এবার যারা গেম খেলতে চাও সবাই কমেন্টে জানাও, যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও। লাকি উইনার যে হবে টপ ফ্যান্সের মধ্যে সে পেয়ে যাবে লাকি গিফট। সাবস্ক্রাইব করে দিয়েছি, আমার গিফটের আগে অনেক বড় হয়ে তোমার support. Thank you thank you thank you thank you, অনেক অনেক ভালোবাসা সবাইকে, যারা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, যারা দেখছো সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও।
সবাইকে বলছি গাইস, যারা দেখছো সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আচ্ছা আকরাম, তোমার বাড়ি কোথায় বলো একটু, তোমার কোথা থেকে বলছো আকরাম? আমার লাইভটা তুমি কোথা থেকে দেখছো বলো? অনেক অনেক ভালোবাসা আকরাম। আচ্ছা একটু সুপার চ্যাট করে দাও, যারা সুপার চ্যাট করতে পারবে প্লিজ একটু সুপার চ্যাট করে দিও। সবাইকে বলছি যারা যারা সুপার চ্যাট করতে পারবে প্লিজ একটু সুপার চ্যাট করে দিও। অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাইকে most welcome. So guys please যারা যারা দেখছো সবাই একটু লাইক করে দাও ঝটপট করে। আচ্ছা বলো আকরাম, কোথা থেকে বলছো? আচ্ছা আকরাম কি চলে গেলে না আছো? একটু কমেন্টে জানাও প্লিজ। তুমি চলে গেছো না আছো একটু কমেন্টে জানাও। সবাইকে মোস্ট welcome. যারা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা দেখছো সবাই, যারা গেম খেলে যাও অবশ্যই কমেন্টে জানাও। আমার টপ ফ্যান্সের মধ্যে যে 50-র মধ্যে সবথেকে লাকি হবে সে লাকি গিফট পেয়ে যাবে, কিন্তু একজনই পাবে। টপ ফ্যান্স হবে 50 জন, 50 জনের মধ্যে যে কোনো একজন লাকি গিফট পেয়ে যাবে। তো যারা যারা দেখছো সবাইকে বলছি ঝটপট করে একটু কমেন্ট করো গাইস। যারা দেখছো সবাই ঝটপট করে কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে মোস্ট welcome. আর ডিউটিতে যাবো, হ্যাঁ ভাই, এখন কাশ্মীর ডিউটি। ও আচ্ছা আচ্ছা, কাশ্মীরে ডিউটি করবে, আরে বাবা। আচ্ছা আকরাম ভাই তোমার এজ কত একটু বলো? এজটা জানলে খুব খুশি হতাম। আচ্ছা কেউ যদি সুপার চ্যাট করতে পারো অবশ্যই সুপার চ্যাট করে দেবে। ঠিক আছে, কেউ যদি সুপার চ্যাট করতে পারো প্লিজ সুপার চ্যাট করে দিও। ওয়েস্ট বাংলা কলকাতা। আচ্ছা সবাইকে বলছি প্লিজ, যারা যারা দেখছো সবাইকে বলছি প্লিজ যারা কেউ সুপার চ্যাট করতে পারো অবশ্যই সুপার চ্যাট করে দেবে। কলকাতা এটি যাবো। সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার লাইভ আসার জন্য। যারা যারা দেখছো 28 প্লাস, ও আচ্ছা আচ্ছা, আমার 26, আমার থেকে 2 বছরের বড় তুমি। অনেক অনেক ভালোবাসা আকরাম ভাই আমার লাইভ আসার জন্য। Thank you, thank you Akram ভাই। যারা দেখছো সবাইকে মোস্ট welcome আমার লাইভে আসার জন্য। সো গাইস যারা দেখছো সবাই প্লিজ ঝটপট করে লাইক ডান করে দাও। এখন যারা লাইক ডান করে প্লিজ লাইক ডান করে দাও সবাই ঝটপট করে। আর যারা সুপার চ্যাট করতে পারো অবশ্যই একটু সুপার চ্যাট করে দেবে। এটা কি হচ্ছে? Hi brother, I am from Bangladesh, love from Bangladesh. Hi hi, are you from? I am Indian, I am from Indian. So কোথা থেকে আমার অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। সো প্লিজ লাইভটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন যেহেতু এসছে আমার লাইভে। আচ্ছা তোমরা যদি কেউ গেম খেলতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, কারণ আমার কম করে 50 জন তো দরকার গেমটা খেলার জন্য। ওকে ভাই ডিউটিতে যাবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে আকরাম ভাই, টাটা, ভালো থেকো সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। টাটা আকরাম ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। যারা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো গাইস প্লিজ লাইভটাকে লাইক করে দাও, যারা এখন লাইক করেনি প্লিজ লাইভটাকে লাইক করে দাও, ঝটপট করে সবাই লাইভটাকে লাইক করে দাও গাইস যারা দেখছো। সবাইকে মোস্ট welcome আমার লাইভে আসার জন্য। Thank you guys.
আচ্ছা, যারা যারা গেম খেলতে চাও কমেন্টে জানাও গাইস, যারা যারা গেম খেলতে চাও সাবস্ক্রাইব করলাম, thank you thank you thank you. আচ্ছা, তোমরা কি কোথা থেকে বলছো কমেন্টে জানাবে, আর কারা কারা গেম খেলতে চাও বলো। আমার টপ ফ্যান্সের মধ্যে টপ 50-তে যে লাকি উইনার থাকবে সে পেয়ে যাবে আমার কাছে একটা লাকি গিফট। তো তোমরা কে কে গেমটা খেলতে চাও বলো আগে। তোমরা যদি গেমটা খেলতে চাও অবশ্যই আমি গেমটা করবো, তাহলে টপ ফ্যান্সের মধ্যে টপ 50 ফ্যান্সের মধ্যে যে কোনো একজন লাকি উইনার পেয়ে যাবে আমার কাছে একটা লাকি গিফট। সো তোমরা কারা কারা গেমটা খেলতে চাও আগে কমেন্টে জানাও, সবাই কমেন্টে জানাও। সে একটা লাকি গিফট পাবে আমার কাছ থেকে টপ ফ্যান্সে। আমার টপ ফ্যান্স আছে, দেখো আমার উপর দিকে তোমার সবাই দেখতে পাচ্ছে আমার টপ ফ্যান্স, তোমার টপ ফ্যান্সে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। টপ 50 ওখানে আছে, তো 50 জনের মধ্যে যে জিতবে, যে লাকি উইনার হবে সে পেয়ে যাবে আমার কাছ থেকে লাকি গিফট। তো কারা কারা গেমটা খেলতে চায় অবশ্যই কমেন্টে জানাও। যারা দেখছো সবাইকে বলছি, কি গেম ব্রাদার? আচ্ছা, আমার গেমটা হবে আমার টপ 50 ফ্যান্স যারা হবে, দেখো তোমার উপরে দেখা যাচ্ছে টপ ফ্যান্স। তো টপ ফ্যান্সের মধ্যে আমার লাইভ যখন শেষ হবে, এন্ড হবে, এন্ড হওয়ার 10 মিনিট আগে পর্যন্ত টপ ফ্যান্সে যে 50 জন থাকবে সেই 50 জনের মধ্যে যে কোনো একজন হয়ে যাবে লাকি উইনার, ঠিক আছে। আমি কিছু চিরকুট লিখবো 50টা, তো ওই 50টা চিরকুটের মধ্যে যে নম্বরটা আসবে, ঠিক আছে, যে নম্বরটা আসবে সেই হয়ে যাবে লাকি উইনার, সে আমার কাছ থেকে ছোট্ট গিফট পাবে, ঠিক আছে। গিফটটা হয়তো ছোটো, তবে অনেকটা দামি হবে আশা করি। তোমাদের কাছে, তোমাদের আশা করি ভালোই লাগবে। তো যদি কেউ গেমটা খেলতে চাও অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমি গেমটা স্টার্টিং করবো। হাই শ্রেয়া, হাই শ্রেয়া, কেমন আছে বলো? অনেক অনেক ভালোবাসা শ্রেয়া আমার লাইভে আসার জন্য। সবাইকে welcome guys, যারা দেখছো সবাইকে welcome. So guys please লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা দেখছো লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা কি এসছে? ওজন দিদি, এরে বাবা ওজন দিদি কেমন আছে গো? আমি অনেকদিন পরে লাইভে এসেছি, কেমন আছো ওজন দিদি? অনেক অনেক ভালোবাসা দিদি তোমাকেও, কেমন আছে বলো? আমি অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। হ্যাঁ দেখি সবাই কি করছে, একটুখানি ঘুরে আসি লাইভ থেকে। সবাইকে মোস্ট welcome, সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা দেখছো সবাইকে বলছি সবাই প্লিজ লাইভটাকে লাইক করে দাও। আমাকে ভুলে গেছো নাকি? না গো, কেন ভুলে যাবো? আচ্ছা তোমাদের নামটা একটু অন্যরকম দেখাচ্ছে, ওই জন্যে কার কি নাম ছিল সেটা আমি বুঝতে পারছি না এখানে, ঠিক আছে। তোমাদের নামটা একটু বলবে প্লিজ, ঠিক আছে, কমেন্টে। তোমাদের নামটা একটু অন্যরকম দেখাচ্ছে, দেখো এখানে শ্রেয়া দেখাচ্ছে, তোমার মানে যে নামটা ছিল আর কি, সেই নামটা এখানে দেখাচ্ছে না, তোমার চ্যানেলের যে নামটা সেটা এখানে দেখাচ্ছে না। ওর কারণে আমার একটু অসুবিধা হচ্ছে কাউকে কাউকে চিনতে, ঠিক আছে। অনেকের চ্যানেলের নাম আলাদা ছিল আর এই নামটা আলাদা ছিল, তো তার কারণে আমার একটু চিনতে অসুবিধা হচ্ছে। যারা দেখছো সবাইকেই বলছি তোমার নামটা একটু বলবে কিন্তু, যদি আমি তোমাদেরকে ভুলে গিয়ে থাকি। আমি কাউকে ভুলে যাইনি, তবে এই নামটার জন্য গন্ডগোল হচ্ছে, কারণ নামটা চেঞ্জ হয়ে গেছে, অ্যাজরাইডের চলে এসছে। ওকে ব্রাদার আমি রাজি, last sir brother game let start. Shreya, Shreya, হ্যাঁ এবার বুঝতে পেরেছি শ্রেয়া, বলো কেমন আছো? আচ্ছা শ্রেয়া, আজকে আমরা একটা গেম খেলবো, তুমি কি আমাদের গেমে রাজি আছো, খেলতে রাজি আছো? আচ্ছা হ্যাঁ, জামারিয়া, হ্যালো জামরিয়া। আচ্ছা জামরিয়া 7, আমি কি ঠিক বললাম? এটা কি এটাই তোমার নাম? যারা দেখে সবাইকে বলছি, যারা গেম খেলতে চাও অবশ্যই কমেন্টে জানাও। সবাইকে বলছি যারা গেম খেলতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমার টপ ফ্যান্সের মধ্যে লাকি উইনার যে হবে একজন, সে পেয়ে যাবে একটা লাকি গিফট আমার কাছ থেকে। তো তোমরা যদি গেমটা কেউ খেলতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও। আমার দেখো টপ ফ্যান্স আছে, তোমরা সবাই দেখতে পাবে টপ ফ্যান্সটা। দেখো সবাই ওপর দিকে টপ ফ্যান্সটা দেখতে পাবে, সবাই দেখতে পাবে। এই টপ ফ্যান্সের মধ্যে যে লাকি উইনার হবে, 50 জন আছে, 50 জনের মধ্যে যে কোনো একজন লাকি উইনার হবে, সেই একজন আমার কাছ থেকে একটা লাকি গিফট পেয়ে যাবে। আমার লাইফটা এন্ড করা পর্যন্ত ওই টপ ফ্যান্সের মধ্যে যে লাকি উইনার হবে সে পেয়ে যাবে লাকি গিফট। কিন্তু আমার লাইফে লোক আসছে না, তো আমি গেমটা খেলবো কী করে? আমার ম্যাক্সিমাম 50 জন দরকার, আমি 50 জন না হলে তো গেমটা খেলতে পারবো না। আমার নাম আচ্ছা GM মারিয়া, আচ্ছা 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 বুঝতে পেরেছি। Welcome মারিয়া আমার লাইভে। আমার কিন্তু 50 জন লাগবে। কি গেম? আচ্ছা আমি বললাম বুঝতে পারলে না? দেখো তোমাদের এখানে সবার ওপরের দিকে দেখাচ্ছে টপ ফ্যান্স, টপ ফ্যান্সের মধ্যে 50 জন থাকে। আমার লাইভের 50 জন টপ ফ্যান্সে থাকবে, ঠিক আছে? তো ওই টপ ফ্যান্সের মধ্যে আমি একটা চিরকুট লিখবো 50 জনের, সেই 50 জনের চিরকুটের মধ্যে থেকে যে লাকি, মানে যে লাকি হবে সেই আমি একটা চিরকুট তুলে নেবো 50টার মধ্যে থেকে। তো যেই নাম্বারটা আসবে সেই আমার চিরকুটটাতে, সে হয়ে যাবে লাকি উইনার, ঠিক আছে? তাকে আমি একটা ছোটো গিফট দেবো। কিন্তু হচ্ছে আমার কাছে 50 জন তো হচ্ছেই না, 50 জন তো ম্যাক্সিমাম লাগবে আমার গেমটা করার জন্য। কিন্তু 50 জন না হলে আমি কী করে গেমটা করবো? আজকে আমার লাইভে ওয়াচিং আসছে না, সো ওয়াচিং না আসলে আমি তো গেমটা স্টার্টই করতে পারবো না। 50 জন তো লাগবেই ম্যাক্সিমাম। যারা দেখছো সবাইকে welcome. So guys please লাইভটাকে লাইক করে দাও যারা নতুন এসছো। যারা দেখছো সবাইকে বলছি প্লিজ লাইভটাকে লাইক করে দাও। সবাইকে বলছি লাইভটাকে লাইক করে দাও যারা দেখছো, আর লাইভটাকে একটু শেয়ার করে দাও। মারিয়া বলো, মারিয়া কি করছো তুমি? ভালো আছো তো? একদম খুব ভালো আছি। তোমার খবর কি বলো? এই ভালো আছি, তোমাদের আশীর্বাদে বেঁচে আছি যা হোক করে। হ্যাঁ দাদা বলো বলো বলো, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা। আমি অনেকদিন পরে লাইভে এলাম, আমি আসবো মাঝে মাঝে, এবার থেকে মাঝে মাঝে হয়তো শনিবার করেই লাইভে আসতে পারি, কারণ রবিবার ছুটি আছে তো শনিবার করে লাইভে আসতে পারি। আর রবিবার তো আমি খুব চাপের মধ্যে থাকবো, কারণ রবিবার আমাকে ভিডিও বানাতে হয় অনেক, তো রবিবার করে আমার সময় আর হয় না যে আমি লাইভে আসি। তো ওর কারণে আমি আসবো এই শনিবার করেই, প্রতি শনিবার করে প্রায় লাইভে আসবো, হয়তো হতে পারে, দেখা যাক কী হয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা দেখছো, সবাইকে মোস্ট welcome আমার লাইভে। যারা দেখছো সবাইকে বলছি প্লিজ লাইভটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি।
আচ্ছা, আমাকে মনে হচ্ছে আমাকে একবার লাইভটাকে কেটে অন করতে হবে। আমার লাইভটাকে, লাইভে কোনো গন্ডগোল আসছে হয়তো। আচ্ছা, শ্রেয়া, মারিয়া, তোমাদের সবাইকে বলছি, প্লিজ একটু ওয়েট করো, আমি লাইভটাকে কেটে আর একবার অন করছি, ঠিক আছে? তোমরা প্লিজ লাইভটাকে জয়েন করবে, ঠিক আছে? আমি লাইভটাকে কেটে একবার জাস্ট অন করছি।